বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব গাজার উত্তর ও দক্ষিণে হাড্ডাহাড্ডি লড়াই ইসরায়েল ও হামাস। জানিয়ে দেব সুন্নি হামাসকে রক্ষায় শিয়া ইয়েমেনের পদক্ষেপ মুসলিম ঐক্যের প্রতীক। এছাড়া রয়েছে ইরানের বড় অস্ত্র চোরাচালান আটকে দিল জর্দান। সর্বশেষ জানিয়ে দিব নতুন ভয়ঙ্কর পরমাণু ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। গাজার উত্তর ও দক্ষিণে হাড্ডাহাড্ডি লড়াইয়ে ইসরায়েল ও হামাস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তর ও দক্ষিণাঞ্চলে সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলি সেনাদের উপর হাড্ডাহাড্ডি লড়াই চলছে। হামাস যোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছেন ইসলামিক জিহাদ সহ অন্যান্য ছোট ছোট প্রতিরোধ গোষ্ঠীর যোদ্ধারা। এই লড়াইয়ের তীব্রতা উভয় অঞ্চলের কয়েক মাসের মধ্যে হওয়া লড়াইগুলোর মধ্যে সবচেয়ে বেশি। উভয় পক্ষ এ বিষয়টি নিশ্চিত করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। উত্তর পূর্বাঞ্চলীয় জাবালিয়ায় ঘনবসতিপূর্ণ এলাকায় সেখানে হামাসের ব্যবহার করা সরু গলির কাছে ইসরায়েলের ট্যাঙ্ক পৌঁছেছে। তাদের শক্ত হাতে বাধা দিচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। বাসিন্দারা জানিয়েছেন, ইসরায়েলি সেনারা সেখানকার এমন কিছু এলাকায় বাড়িঘর ধ্বংস করেছে যেখানে এখনও কোনো অভিযানই চালায়নি তারা। হামাসের মিত্র ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা জানিয়েছে, জাবালিয়ার পূর্বে তুমুল লড়াইয়ের সময় ইসরায়েলি পদাতিক বাহিনীর অনেক সেনাকে হত্যা ও আহত করছে যোদ্ধারা। আবু জিহাদ ছদ্মনামধারী এক বাসিন্দা জানিয়েছেন, দখলদাররা ক্যাম্পটি ধ্বংস করার চেষ্টা করছে। তারা ঘনবসতিপূর্ণ এলাকায় বাড়িঘরগুলোতে বোমা ফেলছে। এমন অনেক পরিবার আছে যাদের আমরা চিনি, তারা বাড়ির ভেতরে আটকা পড়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, জাবালিয়ার কেন্দ্রে জঙ্গিদের স্থাপনায় রাতভর অভিযান চালিয়েছে তারা। এক বিবৃতিতে বাহিনীটি জানিয়েছে, গতকাল সন্ত্রাসীদের সেলে ব্যাপক হামলা চালিয়ে অসংখ্য সন্ত্রাসীকে হটিয়েছে আইডিএফ। গাজায় জরুরি পরিষেবা ও স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এমন সব স্থান থেকে সাহায্যের আবেদন আসছে যেখানে উদ্ধারকারী দলগুলো পৌঁছতেই পারছে না। সশস্ত্র যোদ্ধারা সেখানে তীব্র প্রতিরোধ গড়ে তুলছে বলে জানিয়েছে আবু জেহাদ। একটি চ্যাট অ্যাপের মাধ্যমে রয়টার্সকে তিনি জানিয়েছেন, আমাদের যোদ্ধারা তাদের উচিত শিক্ষা দিয়েছেন। হ্যাঁ, তাদের অনেক বিমান ট্যাঙ্ক আছে, তবে আমাদের যোদ্ধারা জাবালিয়াকে সুরক্ষা দিচ্ছে। গাজার সর্বদক্ষিণে রাফা শহরে দশ লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। বাসিন্দারা জানিয়েছেন, ইসরায়েলি সেনারা পূর্বাঞ্চলীয় আল সালাম ও জেনিনা ও দক্ষিণ এলাকাগুলোতে সামরিক অভিযান অব্যাহত রেখেছে। তারা আরও জানিয়েছে, ট্যাঙ্ক ও সেনারা রাফা শহরের কেন্দ্রে প্রবেশের চেষ্টা করছে, তবে হামাসের নেতৃত্বে প্রতিরোধ যোদ্ধাদের প্রতিরোধের মুখে তেমন একটা সুবিধা করতে পারছেন না তারা। ইসরায়েল বলছে, রাফার পূর্বে হামাসের প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করছে সেনারা। সেখানে তারা সশস্ত্র যোদ্ধাদের হত্যাসহ অসংখ্য অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করেছে। এর আগে মঙ্গলবার দক্ষিণ গাজার এক ইসরায়েলি সেনা নিহত হওয়ার কথা জানিয়েছিল ইসরায়েলি বাহিনী। গণমাধ্যমের এক রিপোর্টে জানিয়েছিল, গত সপ্তাহে অভিযান শুরুর পর থেকে এটি ছিল প্রথম কোনো ইসরায়েলি সেনা নিহত হওয়ার ঘটনা।
রাফা শহর ছাড়তে বেসামরিকদের নির্দেশ দিয়েছিল ইসরায়েল। গাজায় জাতিসংঘের প্রধান প্রধান ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ এর মতে ছয়ই মে থেকে এখন পর্যন্ত সাড়ে চার লাখ মানুষ রাফা ছেড়ে পালিয়ে গেছে। দশ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত মানুষ ফিলিস্তিন শহরটিতে আশ্রয় নিয়েছেন। এদিকে সুন্নি হামাসকে রক্ষায় শিয়া ইয়েমেনের পদক্ষেপ মুসলিম ঐক্যের প্রতীক। কুদস শরীফের অ্যাসোসিয়েশন অফ ফ্রিডম অ্যাক্টিভিস্ট এর মহাসচিব বলেছেন, আজ সৌভাগ্যক্রমে শিয়া ও সুন্নিদের মধ্যে কার্যকর ঐক্য গড়ে উঠেছে। শিয়া ইয়েমেনে আজ ফিলিস্তিনিদের সুন্নি হামাস সংগঠনকে রক্ষায় ভূমিকা রাখছেন। চলতি সপ্তাহে প্যালেস্টাইন সাংস্কৃতিক সপ্তাহ দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধের ছিয়াত্তর বছর শীর্ষক প্রদর্শনীতে ইরানের প্রেসিডেন্ট ইনস্টিটিউশনের ফিলিস্তিনি জনগণের প্রতি ইসলামী বিপ্লবের সমর্থন কমিটির প্রধান আয়াতুল্লাহ মাহমুদ হাসান আখতারি, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা এবং Quds Sharif association of freedom অ্যাক্টিভিস্টের মহাসচিব হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন মোশাম আমরুদি, ইরানের আমাল লেবানিজ আন্দোলনের প্রতিনিধি সালাহ ফাস এবং ফিলিস্তিনের আরও সক্রিয় কিছু ব্যক্তিত্বের উপস্থিতিতে এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। ইরানের পবিত্র জাদুঘর প্রদর্শনীতে এর আয়োজন করা হয়েছে। ইরানের পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রীর সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা এবং Quds Sharif association of freedom অ্যাক্টিভিস্টের মহাসচিব হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন মোশাদ আমরুদি এই সম্মেলন বলেছেন, এটা অত্যন্ত দুঃখের বিষয় যে গাজায় আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। ইসরায়েলে চাপিয়ে দেওয়া এই যুদ্ধ গাজার জনগণের শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, দৈনন্দিন জীবন কেড়ে নিয়েছে। জাতিসংঘের মহাসচিবের মতে এই অঞ্চলটি ছাদবিহীন উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছে। এদিকে ইরানের বড় অস্ত্র চোরাচালান আটকে দিল জর্দান। ইরানের বড় অস্ত্র চোরাচালান আটকে দেওয়ার দাবি করেছে জর্দান। দেশটির দাবি, এসব অস্ত্র জর্দানের ক্ষমতাসীন রাজতন্ত্রের বিরুদ্ধে নাশকতামূলক কর্মকাণ্ড সহায়তার জন্য আনার চেষ্টা করেছিল ইরান। বুধবার পনেরোই মে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বিষয়টি অবগত এমন দুটি সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, অস্ত্র পাচারের সন্দেহভাজন ইরানি নেতৃত্বাধীন চক্রান্তকে জর্দান ব্যর্থ করে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্রগুলো সিরিয়ায় ইরান সমর্থিত মিলিশিয়ারা জর্দানের মুসলিম ব্রাদারহুডের একটি সেলের কাছে পাঠিয়েছিল। এই সেলের সঙ্গে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখার সম্পর্ক রয়েছে। মার্চের শেষের দিকে ফিলিস্তিনের বংশোদ্ভূত জর্দানিয়ান সেলের সদস্যদের গ্রেফতার করা হয়। এরপর অস্ত্রের চোরাচালানও জব্দ করা হয়। মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার মধ্যে প্রথমবারের মতো জর্দানে অস্ত্রের চালান জব্দের খবর সামনে এসেছে। নিরাপত্তার স্বার্থে এমন নাম প্রকাশ না করার স্বার্থে জর্দানের দুটি সূত্র চলমান তদন্ত ও গোপন অভিযানের উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানিয়েছে। তবে অস্ত্র দিয়ে কী ধরনের নাশকতার পরিকল্পনা ছিল তা জানায়নি তারা। এছাড়া কী ধরনের অস্ত্র জব্দ করা হয়েছে তাও জানায়নি তারা। সাম্প্রতিক মাসগুলোতে জর্দানের নিরাপত্তা পরিষেবাগুলো ইরান ও তার মিত্রদের কয়েকটি অস্ত্র চালান আটকে দিয়েছে। এসব চালানে ক্লোমর মাইন এবং সি ফোর ও সেমটেক্স বিস্ফোরক ও কালাশনিকভ রাইফেল এবং ওয়ান জিরো সেভেন মিমি কাতিউশা রকেট ছিল। জর্দানের সূত্র অনুসারে এসব অস্ত্রের বেশিরভাগ ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীরের জন্য নির্ধারিত ছিল। এছাড়া মার্চে জব্দ করা অস্ত্র জর্দানে ব্যবহার করার জন্য আনা হয়েছিল।
জর্দানের মুসলিম ব্রাদারহুড জানিয়েছে, অস্ত্র চোরাচালানের সঙ্গে জড়িত তাদের কয়েকজন কর্মী গ্রেফতার হয়েছেন, তবে এর সঙ্গে দলের কোনো নীতিগত সমর্থন নেই বলে জানিয়েছেন তারা। এর আগে সম্প্রতি ইরানের চালানের নজিরবিহীন হামলায় ইসরায়েলের পক্ষ নেয় জর্দান। ওই সময় ইরানের ছোড়া বেশ কিছু রকেট ড্রোন ভূপাতিত করে তারা। তাদের দাবি, জর্দানের আকাশসীমায় প্রবেশ করা জনগণের নিরাপত্তার জন্য এগুলো ভূপাতিত করা হয়েছে। এগুলো এতে বেশ কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে তাদের। ওই সময় দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, তারা সশস্ত্র বাহিনী এমন কিছু মোকাবিলা করবে যা মাতৃভূমি ও নাগরিকদের নিরাপত্তা বিপন্ন করবে। এছাড়া আকাশসীমা ও ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করতে পদক্ষেপ অব্যাহত রাখবে। এদিকে নতুন ভয়ঙ্কর পরমাণু ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। নিজের পরমাণু অস্ত্র ভান্ডারের নতুন অস্ত্র প্রদর্শন করছেন ভ্লাদিমির পুতিন। The স্কেপ্টর খেতাব পাওয়া এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল গোপন সাবমেরিন থেকে ছোড়া সম্ভব। বারো মিটার লম্বা এই ক্ষেপণাস্ত্র আট হাজার তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে এই ক্ষেপণাস্ত্রের দশটি আলাদা আলাদা গাইডেড নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে, যার সাহায্যে একাধিক টার্গেটে হামলা করা সম্ভব। ব্রিটিশ সংবাদ মাধ্যম সান জানিয়েছে, রুশ সেনাবাহিনী এই পদক্ষেপ ছোড়ার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। ইউরোপে পরমাণু যুদ্ধের শঙ্কা তৈরি হওয়ার পর পুতিন যে মহড়া শুরু করেছিলেন, তাতে এই প্রথমবার অ্যাকশনে দেখা গেল মিসাইলকে। রাশিয়া এই মিসাইল বুলভা নামে পরিচিত। রুশ সেনাবাহিনী ভিডিও ফুটেজে দেখা যায়, পানির নিচে বড় বিস্ফোরণ হচ্ছে আর কালো ধোঁয়া বের হচ্ছে। মেঘের আড়ালে হারিয়ে যাওয়া এই খুব দ্রুত গতিতে আকাশের দিকে উঠে যায় R S M five six Bulava. এই মিসাইলকে রাশিয়ার অস্ত্র ভান্ডারের গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করা হয়। এর আগে নার্দান ও প্যাসিফিক ফ্লিটের নৌ কর্মকর্তাদের সাথে সাতটি বেরেই ক্লাস সাবমেরিনের মহড়া মোতায়েন করতে দেখা যায়। ধারণা করা হয়, ওয়ারহেড বহনে এই সাবমেরিন।